আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকেই এক নাম্বার ইট চিনতে পারি না। হ্যাঁ, অনেক সময় ইটের ভাটায় গেলে আমরা এক নাম্বার ইটের টাকা দিলেও হ্যাঁ অনেক সময় আমাদের দুই নম্বর ইট ধরে দেয়। হুম, তো সেজন্য আমরা যখন ইটটা নিয়ে আসি, মিস্ত্রিরা যখন কাজ করে তখন বলে যে এটা হলো দুই নম্বর ইট। তো সেজন্য আজকে আমরা আসছি ইটের ভাটায়। হ্যাঁ, এক নাম্বার ইট কিভাবে আপনারা চিনবেন, তো আমি একজন এক্সপার্ট মিস্ত্রিরে নিয়ে আসছি। হুম, সে একজন রাজমিস্ত্রি, ইট অর্থাৎ ভালোভাবে চিনে। তো সে আপনাদের দেখাবে এক নাম্বার ইট কিভাবে চিনবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুসলিম উদ্দিন। দর্শক ভাইরা, আপনারা দেখছেন এটা হচ্ছে এক নম্বর ইটের খামাল। আর কিভাবে চিনবেন আমি সেটা দেখাচ্ছি।
তাহলে দোস্ত, এটা কি পুরোটাই এক নাম্বার ইটের খামাল না?
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা এক নম্বর ইটের খামাল, ওটা হচ্ছে দুই নম্বর ইটের খামাল।
আচ্ছা ঠিক আছে, আমরা কিভাবে চিনবো একটু দেখাও দেখি যে এইটা হলো এক নাম্বার ইট।
এই পাশে দেখবেন,
মানে দুইটা ইট হাতে হাতে নিয়ে এইভাবে বাড়ি দিলে শব্দটা যেন স্পেশাল হয় না, টন টন করে, তাহলে বুঝবো যে আমরা এটা এক নাম্বার ইট।
হ্যাঁ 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 এখন আমরা দেখাবো আপনাদেরকে দুই নাম্বার ইট।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার ইটের খামাল, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে দুই নম্বর ইটের খামাল। আর আপনারা দুই নম্বর ইট এইভাবে চিনবেন, এইভাবে এইভাবে দুইটা ইট হাতে নেবেন, হাতে নেওয়ার পর দুইটা ইট দিয়ে এইভাবে বাড়ি দিবেন, তাহলে
মানে এটা যখন বাড়ি হ্যাঁ যখন বাড়ি দেওয়া হলো তখন বাজনাটা কিন্তু হ্যাঁ
হ্যাঁ আলাদা হবে একটু, মানে একটু হালকা জুতির হবে।
হালকা ঠ্যান ঠ্যান করে, তার মানে এটা হলো দুই নম্বর ইট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুই নম্বর ইট। হ্যাঁ,
তো তিন নম্বর ইট কেমনে চিনবো?
তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, আমার সাথে আছেন দর্শক ভাইরা, আপনারা এখন দেখবেন যে আমি তিন নম্বর ইট কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে ইটগুলো হাতে নেবেন, নিয়ে এই পাশে দুইটা বাড়ি দিবেন, দেখবেন যে ইটটা যদি তিন নম্বর হয় তাইলে শব্দটা হবে, আর এবং শব্দটা থ্যানথ্যানানো হবে, ইটটা দুই বাড়ি দেওয়ার সঙ্গে ফাটে যাবে,
পুরোটাই শেষ,
পুরোটাই শেষ, দুই বাড়িতেই ফাটবে।
মানে এটা হচ্ছে তিন নাম্বার ইট।
হ্যাঁ, এটা পুরোটাই হচ্ছে তিন নম্বর ইটের খামাল। তো আপনারা আপনারা এখন ইট কিনতে আসলে এইভাবে বাড়ি দিবেন, অথবা খামালে খামালে ভালো করে লক্ষ্য করবেন।
আচ্ছা, এখন যে হলো বর্ষা মৌসুম, তাই না?
হ্যাঁ
তো বর্ষা মৌসুমে ইট চেনার পদ্ধতি কি? মানে অনেক সময় দেখা যায় দুই নম্বর ইটে পানি পড়লে পুরোটাই এক নম্বর ইটের মতো দেখা যায়, তাই না?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিছু বলার আছে, মানে চেনার আর কি উপায় আছে?
সেটা উপায় হচ্ছে আছে, সেটা উপায় হচ্ছে আপনার ইট হাতে নিয়া ইট হাতে নিয়া বাড়ি দিতে হবে।
তো তো দর্শক, মানে আমরা যেভাবে বাড়ি দিলাম তো ঠিক সেমভাবে ওইভাবে বাড়ি দিতে হবে বর্ষার মৌসুমে যখন আপনারা ইট ইট ভাটায় আসবেন ইট কিনতে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তখনও এই সিস্টেমে বাড়ি দিবেন আপনারা।
হ্যাঁ
তাহলে আওয়াজ যদি একটু ঠ্যান ঠ্যান করে তাহলে বুঝবেন ওটা দুই নম্বর অথবা তিন নম্বর, ঠিক আছে, তাই না?
দুই নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই ছিল ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর Ariful islam DRz YouTube চ্যানেলে রাজমিস্ত্রি রিলেটেড কাজের ভিডিও আপলোড করে থাকে, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।